নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। এখন বাজে ঘড়িতে ঠিক সাড়ে সাতটা। সাড়ে সাতটা রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। দুধ জাল দিচ্ছি বাচ্চাদের জন্য, কিন্তু বাচ্চারা এখনও ঘুম থেকে উঠেনি। এই গরমে ভাবি সকাল সকাল উঠেই বাচ্চাদের খাইয়ে দাইয়ে বসিয়ে দেবো, একটু ফ্রি হয়ে যাব। তবুও না, সকাল সকাল সেই খাইয়ে উঠতে পৌনে নটা দশটা এরকমই বেজে যায়। একজন উঠেছে আর একজন ওঠেনি।
আমাকে শুধু দিচ্ছে, আমাকে শুধু এটা দিচ্ছে।
হ্যাঁ, কে দিচ্ছে?
আর ছোট ভাই।
ছুটে ছুটে এ শোনাবো, এ উঠে পড়ো, শোনাবো। মশারিটা পর্যন্ত খোলা হয়নি, সে উঠেনি। সাড়ে সাতটা বাজে। এই ছেলে উঠবে দেরি করে, আবার শোবে দেরি করে। আর কটিমা যেরকম ভোর থেকে ছটফট করে উঠে পড়ে, আবার সে তাড়াতাড়ি ঘুমিয়েও পড়ে। সে হলো পাক্কা বুড়ি। এ শোনাবু, কি হচ্ছে? এই যে শাশুড়ি মা এলেন মর্নিং ওয়ার্ক করে, আর এসে এই জল খেয়ে ঘরের মধ্যে ঢুকলেন। শ্বশুর মশাই তার সকাল থেকে পুরো ভোর থেকে উঠে অনেক কাজকর্ম করে এখন একটু বসছেন, এবারে বাজারে যাবেন। বলতে বলতে আটটা বাজতে চললো। অনেক কাজকর্মের মধ্যে এটাও একটা কাজ ছিল শ্বশুর মশাইয়ের, এই যে রুটি করা। রুটি করে নিয়েছেন সকালে ওঠার আগে, বাজারে যাওয়ার আগে বাবা রুটি করে নেয়, আর আমি করি রাত্রেবেলা। সকালে আমিও করে দিতে পারি, ও বাবা করে দেয়। তার কারণ বলে যে তুমি বাচ্চাদের পড়াবে টড়াবে, এই জন্য আমি রুটিটা করে রাখি, আমি ফ্রি আছি তো তাই। এই যে রুটি করে নিয়েছে, বললো এই উপরের রুটিগুলো নেবে না, এগুলো বাসি রুটি, যেহেতু বাচ্চাকে খাওয়াবে এই জন্য বাসি রুটি নেবে না, ভালো রুটি নেবে। আর কটিমার তার ঘুম থেকে উঠে জানি না কেন তার খুব খিদে পেয়েছে, তাই ও তার বলছে যে আমাকে একটা রুটি দাও। আর ছোটে দেখুন এসে হাত বাড়িয়ে আছে, ও যে ভিডিওর মাঝখানে হাত বাড়িয়ে আছে আমি দেখিনি, বুঝলেন। পরে এই নিয়ে একটা মানে ঘটনা বলবো আপনাদের, পরে দেখতে পাবেন। ও যে হাত বাড়িয়ে আছে ওকে একটু মুখে দিয়েছি, কিন্তু তার মনে মনে যে এতটুকু ছোট বাচ্চা, তার মনে মনে যে এত কিছু আছে তো বুঝতে পারিনি। এই যে কটিমা বললো আমাকে একটু জ্যাম দিয়ে গোল করে দাও রুটিটা, তাকে গোল করে হাতে দিয়ে দিতে সে খেলো। এত ছোট বাচ্চার মনে মনে তার এত কিছু চলছে তখন থেকে উথাল পাথাল, আমি বুঝতে পারিনি কেন, সেটা পরে বলছি। এই যে শ্বশুর শাশুড়ি মা জল ভরতে এসছে, এই যে জল ভরছে, জল ভরতে ভরতে মানুষের সব থেকে বেশি কাজের কথা মনে পড়ে জানেন। জল ভরতে বলতে বাথরুমে যেতে ইচ্ছে করে, জল ভরতে ভরতে কত কিছু কাজের কথা মনে পড়ে। এখানে জল ভর্তি হয়ে উপচে পড়ে যাবে, সেটা সবার সাথে সবার সাথে হয় কিনা জানি না, আমার আর আমার জায়ের সঙ্গে সবসময় হয়। জল ভরতে দিয়ে আমরা ভাবি যে পৃথিবীর সব কাজ করে আসবো। মাইকে আবার ভয়েস দিতে হচ্ছে, কিন্তু আমি ভেবেছিলাম যে ভালোই ভয়েস দিয়েছি আমি, কিন্তু এখন শুনি কি যে কিছুই শোনা যাচ্ছে না। সেটা হলো ছোটে আমি ছেলে মেয়েকে নিয়ে পড়তে বসিয়েছি, ছোটের যে সেই রুটি যে দেখেছিল তখন গোল করে দিয়েছিলাম, সে তাদেরকে যে নিয়ে পড়তে বসিয়েছি সে রান্নাঘর থেকে রুটির গামলার ঢাকনা খুলে রুটি নিয়ে আমার কাছে গামলা নিয়ে গেছে। এবার আমি ভাবছি এই তুই রুটি নিয়ে এসেছিস কেন, যা মাকে দিয়ে আসো। তার মাকে ডেকে রুটি দিয়ে আবার ফিরিয়ে দিলাম। সে আবারও সেখানে গিয়ে কান্না করেছে তার মার কাছে, কান্না করে করে আবার রুটিকে দেখিয়েছে সেই রকম গোল করে দিতে হবে, দিয়ে তার মা সেই রকম একটা অর্ধেক রুটি গোল করে দিয়ে পাঠাতে সে আমার কাছে দেখাতে নিয়ে এসছে যে দেখো এইরকম রুটি গোল করে দিয়েছি। আমি বললাম তুই এটাই নিবি বলছিলি তাহলে, আমি তাহলে আজকে আমাদের হয়েছে মাছের টক কুমড়ো আর ঢেঁড়স দিয়ে, আর তাই সর্ষে যেহেতু তাতে সর্ষে লঙ্কার বাটা থাকে ওই জন্য সেটা বাচ্চাদের দেবো না বলে তাদের আলাদা করে মাছের টক বানিয়ে দিচ্ছি, কোনো বাটা বুটি ছাড়া, এমনি আম দিয়ে পেঁপে আর কুমড়ো। আর ওদিকে রান্নাও চলছে আর এদিকে কাজকর্মও চলছে। তার মধ্যে শ্বশুরমশাই বসে টিভি দেখছেন, শাশুড়ি মা বসে মোবাইল দেখছেন। আমি বাচ্চাদের জন্য মুসুম্বি লেবু কাটতে এলাম, আর রান্নাঘরে তরকারি বসছে, আর তার ছোটো মার কাছে ছেলে মেয়ে বসছে, কে নাচছে কে তার খাটের উপরে দুমদাম করছে, তিনজন ওর কাছে বসছে। তার ছোটো মাও তরকারি বসিয়েছে, ছোটের আলাদা তরকারি হবে, আমার ছেলে মেয়েদের আলাদা হচ্ছে, আবার বড়দের আলাদা হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। এখন মুসুম্বি লেবুগুলোর কি জানি না রস তার শুধু ও পালিয়ে গেছে মনে হয়। তার চারটা মুসুম্বি লেবু কাটলেও অর্ধেক গ্লাস। ছোটের হবে টমেটো দিয়ে টক, আর এদের হচ্ছে আম দিয়ে টক। ছোটে আবার টমেটো খেতে ভালোবাসে, আমি এদের আম দিয়ে দিলাম। এখন আমের সময় যে সিজনে যেই হোক না কেন খাক। এই যে ওদের আমি রান্না হয়ে গেছে বাচ্চাদের, এই যে এটা হলো মশলা ছাড়া আমের টক বানিয়ে দিয়েছি সবজি দিয়ে। আর এটা এখনও মাছের তেল পড়ে আছে, একটা তরকারি বাকি আছে। এই যে নিচে সবজি কাটা আছে, সেই সবজি কাটা আছে, সেই সবজি দিয়ে পুঁই ডাঁটা, আলু, বেগুন আর ওইগুলো দিয়ে কাঁচকলা দিয়ে একটা তরকারি হবে। ওই জন্য এটা সবজি এখনও কাটা আছে, এটা হয়নি, হবে।
বাচ্চাদেরও দেখাশোনা হচ্ছে, তাদের খাওয়ানো দাওয়ানো হচ্ছে, সঙ্গে রান্নাবান্নাও হচ্ছে, সবই হচ্ছে আর কি। ছোটের এখনও তরকারি হয়নি, হবে। অন্য তরকারি বসেছিল। এই যে আমাদের মাছের টকের মাছ আলাদা করে তুলে রাখা হয়েছে, না হলে না এতজনের মাছ খুঁজে পাওয়া যায় না তরকারির মধ্যে। এই যে এটা হলো আমাদের মাছের টক, বাচ্চাদেরটা এখনও কড়াই থেকে ঢালা হয়নি, ওইটাতে আছে। আর তার সঙ্গে হয়েছে এই যে কুন্দলি ভাজা। এই যে কুন্দলি ভাজা আবার আমাদের ঘরে এখন বাচ্চারা ভালো খাচ্ছে দেখছি, প্রথম প্রথম না। এই যে এখন আমি আবার ওদের জামা কাপড় চুবিয়েছি, এখন কটিমাকে আবার স্নান করাতে এলাম। জামা কাপড়ও কাচবো ধীরে ধীরে, ওদের আর বাদবাকি যা জামা কাপড় বেরাবে সঙ্গে একসঙ্গেই কেচে দেবো। এক একজনকে স্নান করতে ডেকে নিয়ে এলাম, আবার দুজনকে একসঙ্গে ডাকা যায়নি, একে চুপি চুপি করে ডেকে আনতে হলো। কারণ দুজনকেই যদি একসঙ্গে ডেকে আনি তাহলে এখানে আর আস্ত থাকবে না, অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে ওকে ছোটোবেলা থেকেই আমি ওদেরকে এই যে এই তেলটাই মাথায় দিই, আর ওইটাই। এটা আবার কেউ ভুল করে প্রমোশনের ভিডিও ভেবে নেবেন না যে কোনো ব্র্যান্ডের আমি প্রমোশন করছি, তা কিন্তু নয়। সেই তেলটাই মাখিয়ে দিচ্ছি, লাস্ট ছিল আজকে, চেপে চুপে বের করে মাখিয়ে দিলাম। আর একটা নতুন ফাইল আছে, খোলা হয়নি। এখন এই গরমে না একটুখানি মাথায় শুধু আলতো করে তেল দিয়ে দিই, একদিন ছাড়া একদিন গায়ে ভালো করে সাবান দিই, সাবান শ্যাম্পু করে দিই, আর তেল অল্প একটু দিই, বেশি দিই না, গায়ে চ্যাটচ্যাট করবে, বাচ্চারাই তো বেশি ঘামে বড়দের থেকে। দুজনে দুজনেরই স্নান কমপ্লিট। এবারে এই আমার এই হাতের কাজগুলো ফিনিশ হলে ওদের গিয়ে খাওয়াবো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সব বাচ্চা।